শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি সর্বপ্রথম রাজনৈতিকভাবে একটা দেশে যে বৃক্ষরোপণ করা যায়, করতে হয়, করা উচিত, এটার উদ্বোধক ছিলেন। তার এই স্মৃতি বিজড়িত বৃক্ষরোপণের উনি যে গাছটাকে পছন্দ করেছেন সেটা হলো কি নিম গাছ। তারই স্মৃতিচারণ হিসেবে গাছ লাগানোর এই মৌসুমে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শ্রীপুর এই কার্যক্রম পরিচালনা করছে এবং আপনাদের সহযোগিতায় একটা ভালো সাড়াও আমরা পাচ্ছি। এবং দীর্ঘ 17 বছর এই সুযোগ বাংলাদেশের ফ্যাসিস্ট হাসিনা এদেশের মানুষের করতে দেয় নাই।